আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে এই যে ব্লাশন যেগুলো দেখাচ্ছি, এগুলো সবগুলো আজকের পর্বে দেখাবো। ব্লাশনের কালেকশন দেখতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভাইজান, আপনার এখানে সবচেয়ে কম প্রাইসে কত পাবো আমরা? কত টাকা?
সবচেয়ে কম প্রাইস হবে 150 টাকা, মিনি সাইজ
150 টাকা। এটা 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 কিন্তু একদমই করা, ইনটেক করা, সিল করা একবারে। এটা প্রাইসটা বলে দেই
150 টাকা।
150। এরপরে কালেকশন দেখাবো, একটু খুলে দেখানো যাবে কি এটা?
180,
এই দেখেন কত সুন্দর। এটা প্রাইস হচ্ছে 180।
180,
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে 150।
150,
ব্ল্যাক কালারটা কিন্তু ভালো হয়েছে, স্মোকি করা যাবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, দেখেন কতগুলা কালার, জাস্ট ওয়াও। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা 200।
200, 200 মাত্র।
আচ্ছা, 200 টাকা। এটা দেখা, এটাও কিন্তু স্মোকি I করার জন্য বেস্ট। এটা প্রাইস বলে দিচ্ছি 250।
250,
অনেক সময় কি করে আপুরা একটা কালার পছন্দ হলে একটা প্যালেটই কিনা ফেলে যে আমার এই কালারটা পছন্দ হয়েছে। তো আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দিই 180।
ছোট কিউট প্যাক 180,
এরপরে দেখাবো, এটাও কিন্তু দারুণ একটা প্যালেট, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি 250।
250। আর এখানে তিনটা ভার্সন আছে টেকনিকের,
টেকনিকে কিন্তু আপনারা জানেন এক একবার এক একটা বের হয়। তো আমি এটা দেখাচ্ছি, এটা কত? বাইরে থেকে কিন্তু ভিজিবল দেখতে পাচ্ছেন সব।
550 টাকা পড়বে এটা,
এটা হচ্ছে প্রেস পিগমেন্ট, এটা প্রাইস কত?
550।
550। আচ্ছা, এটা দেখাই Y2K, এটা হচ্ছে 550।
একই রেট পড়বে 550,
আর এটা নতুন একটা প্যালেট, এটাও কিন্তু সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন প্রেস পাউডার, প্রেস পিগমেন্ট। এটা কিন্তু হচ্ছে টেকনিকের একটা নতুন প্যালেট লঞ্চ করছে। এখানে কিন্তু কাজল টাইপের কিন্তু আইশ্যাডো টাইপ দেওয়া আছে, কাজল টাইপের আইশ্যাডো। তো বুঝতেই পারছেন এটা কিন্তু অনেক সুন্দর হবে এক প্যালেটটা, আপনারা নিয়ে নেবেন যারা এখনো নেন নাই। এটা প্রাইস হচ্ছে 550।
550।
আচ্ছা, ব্লাশের এটা কত? চ্যানেলিয়ার
250 টাকা,
250 টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ব্লাশ এবং হাইলাইটার, এগুলোর প্রাইস কত? এই প্যালেটটার প্রাইস কত ভাইয়া?
এটাও 250 টাকা পড়বে।
এটাও হচ্ছে মাত্র 250 টাকা। এরপর আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটু খুলে দেখাই, তাহলে কালার গুলো দেখাইতে পারবো। ব্ল্যাকও আছে, একটু ধরতে হবে ভাইয়া, ব্ল্যাকও আছে, দেখেন কি সুন্দর। এটা প্রাইসটা বলে দেই 250।
250,
আমি এটা দেখাচ্ছি, ওয়াও, এটাও খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 300।
300,
এটা দেখাই, এটাতে প্রায় 32টা কালার আছে, 32টা কালার আছে। দেখেন সব ধরনের মেকআপ করা যাবে এবং ব্যাগে সবসময় ক্যারি করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 400।
400।
আমি এটা দেখাচ্ছি,
এটা হচ্ছে ব্লাশন
এটা হচ্ছে ব্লাশন, ব্লাশন প্যালেট, 8টা কালার ব্লাশন আছে।
8 পিসের,
এটা প্রাইস হচ্ছে
এটা প্রাইস পড়বে 450 টাকা।
450 টাকা। আমি এটা দেখাচ্ছি, দেখা, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, একটু ধরতে হবে ভাই।
400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা, খুবই সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এটা ইনটেক, দেখেন কালার গুলো খুব সুন্দর, কিন্তু প্রাইস হচ্ছে
400।
400। এটা দেখাচ্ছি, ওয়াও, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে
300 টাকা।
300 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 300।
300।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
280।
280। এটা হচ্ছে 280। আচ্ছা, এরপরে দেখা, এটা পুরাই গ্লিটার একটা পিগমেন্ট শ্যাডো।
এটা গ্লিটারিং ফুল শ্যাডো।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, প্রাইসিং হচ্ছে, একটু খুলেন, একটু খুলেন, ছবি নিয়ে।
400।
এটা প্রাইস হচ্ছে 400।
400।
আর এটা দেখাচ্ছি হুদা বিউটি,
350।
এটা হচ্ছে 350। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্যালেটের কালেকশন দেখিয়েছি। আরো সুন্দর সুন্দর কসমেটিক এবং অন্যান্য আদার্স প্রোডাক্টগুলো কিনতে আপনারা চলে আসবেন থ্রি ডটস। এটা হচ্ছে ঢাকা ধানমন্ডি ল্যাবএইড হসপিটালের অপোজিটে আড্ডা রেস্টুরেন্টের নিচে। এটা হচ্ছে, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্যালেটগুলো কিনতে পারবেন।
কি খাইবেন?
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।